মোরা শান্তির পাখি, সারা বিশ্বকে মোরা ডাকি। এসো হিন্দু, এসো বৌদ্ধ, এসো মুসলিম, এসো খ্রিস্টান, গড়ব একটি মানব জাতি। মোরা শান্তির পাখি, মোরা শান্তির পাখি, সারা বিশ্বকে মোরা ডাকি। এসো হিন্দু, এসো বৌদ্ধ, এসো মুসলিম, এসো খ্রিস্টান, গড়ব একটি মানব জাতি। মোরা শান্তির পাখি।
ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান।
সোজা খালি হেড চেহারাটা লো, আমগো না, হেড চেহারাটা লো, আমগো আলাদা লোক।
অনুষ্ঠানে উপস্থিত বাইটিভির সিনিয়র সাংবাদিক জনাব ইউসুফ আলী এবং আরো উপস্থিত নজরুল, সাইদুল, কামরুজ্জামান, শাহ আলম, অনেকের নাম আমার মনে পড়তেছে না, হ্যাঁ, কামাল আলী আহমদ। তো এই ফাউন্ডেশনের সাথে যারা জড়িত তারা সকলেই উপস্থিত এবং এই ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতায় আছে আমার প্রবাসী ভাইয়েরা এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মা বোনের আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে দাওয়াত পেয়ে আসলে গর্ববোধ করছি যে প্রবাসীদের উদ্যোগে এবং আমাদের এলাকার কিছু ছেলেপেলের উদ্যোগে এই যুব সংঘটি পরিচালিত হওয়ার জন্য স্থাপিত হয়েছে। তো আজকে তাদের প্রথম কার্যক্রম শুরু। আমি দুঃখিত যে প্রাথমিক এই কার্যক্রমে তাদের সাথে অর্থনৈতিকভাবে অংশগ্রহণ করতে পারি নাই। আমি আপনাদের সাথে ঘোষণা দিচ্ছি যে এই যুব কল্যাণের আগামী যে কোনো কাজকর্মে আমাদেরকে, আমি আছি বা আমার সহকর্মীবৃন্দ যারা আছে, বিশেষ করে আমাকে বললে পরে আমি প্রতিটা কাজে আমি আর্থিকভাবে কম বেশি সহযোগিতা করার ঘোষণা দিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই মানব সেবায় এই দৌলতদিবাসীর সাথে থাকতে পারি।
চেষ্টা করেছি দৌলতদিবাসীর পাশে থাকতে, আছি, থাকবো ইনশাল্লাহ, সুখে দুঃখে বিপদে আপদে। এই যে আমার মামাতো ভাই আব্দুল হালিম বলে গেল, ও এই ওয়ার্ডের সাবেক মেম্বার ছিল, ও চেষ্টা করেছে এই ওয়ার্ডটাকে ওয়ার্ডটাকে খুব শান্তিপূর্ণভাবে রাখার জন্য।
এখনো চেষ্টা করে যাচ্ছে। আমরা সর্বাত্মকভাবে সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে এই দৌলতদি ওয়ার্ডটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। অর্থাৎ এখানে সবাই সবার সুখে দুঃখে বিপদে আপদে যদি একজন আরেকজনের পাশে দাঁড়াই তাহলেই আমরা যে কোনো কাজ করতে গিয়ে সফল হতে পারবো, যেমনটি সফল হয়েছে আজকে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই যে ইফতার সামগ্রী বিতরণ, এটি একটি মানে কল্যাণকর উদ্যোগ। যদি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করানো হয় তাহলে যে রোজা রেখেছে তার যতটুকু সওয়াব হবে, কেউ যদি ইফতার করায় তাহলে তার সমান সওয়াব হবে। এই উদ্যোগটা কিন্তু আজকে দলরদী আল ইহ্সান যুব কল্যান ফাউন্ডেশন এটি করতে সক্ষম হয়েছে। আমি সকালে একটি প্রোগ্রাম করেছি আমার বাড়িতে, এখানে অনেকে ছিল এবং ওদের অনেকের পার্টিসিপেশনও ছিল। নজরুল ছিল, শাহ আলম ছিল, কামরুল ছিল, তারপরে সাইদুল ছিল, এরা সকালবেলা ওইখানে ছিল, সাব্বির ছিল, শফিক ছিল, হ্যাঁ কামাল ছিল, আলী আহমদ ছিল। হালিম অবশ্য যেতে পারে নাই, কারণ হালিমের সকালবেলা একটু ঘুমাইতে হয়। হ্যাঁ, তো এই যে আমরা সবাই মিলে যে একটা উদ্যোগ নিচ্ছি, একটা কাজ করতেছি, এই কাজটা আমাদের সবার কল্যাণের জন্য করতে চাই। এই কল্যাণটা যেন আপনার এবং আমার সবার যেন কল্যাণে হয়, এরকম কল্যাণকর বিভিন্ন কাজকর্ম হবে। সেই কাজকর্মগুলোতে আমাদেরকে যখনই যেখানে অবহিত করা হবে আমরা সর্বাত্মকভাবে আপনাদের পাশে থাকবো এবং এই কাজগুলোকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত থাকবে। সেখানে যদি আমাদের শারীরিক পরিশ্রম করতে হয় সেটাও করব, আমাদের কোনো কৌশল অবলম্বন করতে হয় সেটাও আমরা করব, যদি অর্থনৈতিক সহযোগিতা করতে হয় সেটাও আমরা করব। অর্থাৎ বিগত দিনে যেরকম করেছি, আজকে যেরকম করছি, ভবিষ্যতেও এভাবে করে যাব। আজকে এখানে আমার অনেক পরিচিত আমি দেখছি যারা সকালবেলা আমার বাসায় গিয়েছিল, ইফতার সামগ্রী, ঈদ সামগ্রী নিয়ে এসেছে, অনেকে এখানে আছে, আবার অনেকে পায়নি এরকমও আসছে, ওদের নাম লিখিয়ে দিয়ে আসছে, আগামী শুক্রবারে তারা আবার গিয়ে সেটা নিয়ে আসবে। এই যে একটা কল্যাণকর উদ্যোগ রোজার মাসে, এটা রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এই মাসে আমরা সবাই মিলে যদি সবার পাশে দাঁড়াই তাহলে আমার মনে হয় কারো কোনো সমস্যা থাকবে না। তা আমি একটা আহ্বান জানাবো যে আপনারা আমাকে পাশে রাখেন, আমার পাশে থাকেন। আমাকে পাশে রাখলে যেমন আমি আপনাদের সহযোগী হিসেবে কাজ করতে পারবো, আমার পাশে থাকলে আমি আপনাদের সহযোগিতায় আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই প্রত্যাশা ব্যক্ত করে এবং এই আজকে দলরদী আল ইহ্সান যুব কল্যাণ ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।